আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করতে আসলাম, সেটা হচ্ছে রেইনকোট কিভাবে প্রপারলি মেইনটেইন করতে হয়, এটার মেইনটেনেন্সটা কিরকম হবে। আমরা অনেক টাকা দিয়ে অনেক সময় রেইনকোট কিনি, কিন্তু প্রপার মেইনটেনেন্স অভাবে বা জানার অভাবে আমরা এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারি না। এত টাকা দিয়ে রেইনকোট একটা রেইনকোট কেনা, সেটা যদি আমরা বেশি দিন ব্যবহার করতে না পারি, ব্যাপারটা কেমন হতে পারি না। দেখা যায় যে ভারী বৃষ্টির মধ্যে গেলেই আমাদের শরীর ভিজে যাচ্ছে। তো আমি আজকে ইন্টারনেট ঘাটাঘাটি করে ব্যক্তিগত অভিজ্ঞতা সহ বিভিন্ন জায়গা থেকে যে তথ্যগুলো পেয়েছি যে একটা রেইনকোট কিভাবে প্রপারলি মেনটেন করতে হয়, সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমি কিছু পয়েন্ট আউট করেছি, পয়েন্টগুলো এখানে লিখে ফেলেছি। তো এর উপর ভিত্তি করে আমি চেষ্টা করবো আপনাদের কিছু পয়েন্ট বলার। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে, আমরা যখন বাইরে থেকে ব্যবহার করে আসবো রেইনকোটটা নিশ্চয়ই ভিজে যাবে, সেটা ওই ভেজা অবস্থায় প্যাকেট বন্দি দীর্ঘক্ষণ বা বেশি দিন রাখা যাবে না। That means বাইরে থেকে ব্যবহার করে আসার পর এটা সঠিকভাবে মেনটেন্যান্স করে সুন্দর করে রেখে দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে শুকাবো কিভাবে। এটা সরাসরি রোদের আলোতে দিয়ে শুকানো যাবে না। রোদের আলোতে শুকাইতে দিলে এর ভিতরে যে প্লাস্টিক বা রাবারের একটা আবরণ থাকে, ওই আবরণটা কি হবে, নষ্ট হয়ে যাবে। ওকে, তারপরে আসলো আমরা এটা নিশ্চয়ই নোংরা হবে, আমরা এটা নোংরা করব। নোংরা করলে এটা পরিষ্কার করব কিভাবে? সরাসরি ডিটারজেন্ট দিয়ে এটা ধোয়া যাবে না, কারণ ডিটারজেন্টে প্রচুর পরিমাণে ক্ষার থাকে, যেটা এই প্লাস্টিকের আবরণটা নষ্ট করে ফেলতে পারে। সেই জন্য আমাদের কি করতে হবে, ডিটারজেন্ট ব্যবহার না করে কম ক্ষারযুক্ত সাবান, যেরকম গোসল করা সাবান অথবা শ্যাম্পু দিয়ে এটা পরিষ্কার করতে হবে। কিভাবে পরিষ্কার করতে হবে? এইভাবে পরিষ্কার করতে হবে, এইভাবে হাত দিয়ে আস্তে আস্তে পরিষ্কার করতে হবে। এটা একটা রেইনকোট, এইভাবে পরিষ্কার করতে হবে। তবে কোনোভাবেই এইভাবে ডলা দেয়া যাবে না, এভাবে ডলা দেয়া যাবে না। তো তারপরে যে বিষয়টা আসছে সেটা হচ্ছে ডিটারজেন্ট ব্যবহার করলাম না, এখন কথা হচ্ছে আমরা শুকাবো কিভাবে। শুকানোর জন্য প্রথমত আমি বলছি সরাসরি রোদে দেয়া যাবে না, এটা একটা গেল। দ্বিতীয়ত হচ্ছে টাম্বল ড্রাই, that means মেশিনের মধ্যে আমরা কাপড় দিয়ে যে শুকাই, এইভাবে শুকানো যাবে না। তৃতীয়ত হচ্ছে আমি যেটা নর্মালি শীতকালে করে থাকি যখন রোদ থাকে না, হেয়ার ড্রায়ার দিয়ে কাপড় শুকাই, এটা রেইনকোট এইভাবে হেয়ার ড্রায়ার গরম বাতাস দিয়ে শুকানো যাবে না। এবং ড্রাই ওয়াশ, লন্ড্রিতে আমরা অনেক সময় অনেক কাপড় ড্রাই ওয়াশে দিই, রেইনকোট এইভাবে ড্রাই ওয়াশও করা যাবে না। তারপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সঠিকভাবে ভাঁজ করা। কোম্পানিতে যেভাবে ভাঁজ থাকে ওই ভাঁজটাই যেন আমরা মেইনটেইন করে বক্সের মধ্যে বা প্যাকেটের মধ্যে রেখে দিই। উল্টা পাল্টা ভাঁজ করা যাবে না, একদম এভাবে ভাঁজ করলাম, ভাঁজ করে আমরা বক্সের মধ্যে রেখে দিলাম বা কোথাও রেখে দিলাম, এটা করা যাবে না। কোম্পানির যে ভাঁজটা রয়েছে ওইভাবে আমাদের ভাঁজ দিয়ে সুন্দর করে প্যাকেট করে রেখে দিতে হবে। যদি আমরা উল্টা পাল্টা করে ভাঁজ করি তাহলে এর মধ্যে যে প্লাস্টিকের আবরণটা আছে ওইটা একসময় কি হবে, ফেটে যাবে। তো এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। আর একটা বিষয় হচ্ছে এটা তো মানে আয়রন করাই যাবে না, আমরা নর্মালি এটা তো আয়রন করি না, তারপরে ব্যাপারটা বলে রাখলাম। একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি মিস্টেক করে ফেলেছিলাম, সেটা হচ্ছে যখন রেইনি সিজন থাকবে না, বর্ষাকাল যখন থাকে না, তখন আমরা সাধারণত এটা প্যাকেট বন্দি করে সুন্দর করে কোনো শেলফের মধ্যে রেখে দিই বা ওয়ার্ড্রোবে রেখে দিই, কিন্তু এই কাজটা করা যাবে না, তাহলে রেইনকোটটা নষ্ট হয়ে যাবে, আবরণটা নষ্ট হয়ে যাবে। তো যখন বর্ষাকাল থাকবে না তখন এটা আপনি হ্যাঙ্গারে করে কোথাও ঝুলে রাখবেন, বাহিরে রাখবেন যেন আলো বাতাস পায়। এই বিষয়টা একটু মাথায় রাখা উচিত।
তবে আরেকটা জিনিস উচিত।
একটু খেয়াল রাখবেন, এই রেইনকোটগুলোর গায়ে নির্দেশনা থাকে এটা কিভাবে ইউজ করতে হবে, কি কিভাবে এটা ইউজ করতে হবে সেগুলো দেয়া আছে। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর আশা করছি আমার এই নির্দেশনাগুলো যদি মানেন, এই ওয়েগুলো যদি মানেন, আপনারা ভালো ব্র্যান্ডের একটা রেইনকোট কিনলে দীর্ঘদিন এই রেইনকোটটা ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।